আমাদের আজকে সাংবাদিক সম্মেলনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে গত আগস্ট মাসে আমাদের রাজ্য সরকারের যে শিক্ষা বিভাগ থেকে নির্দেশ জারি করা হয় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যে পুজোর যে চিরাচরিত দুর্গা উৎসবকে কেন্দ্র করে যে চার দিনের ছুটি আমরা বরাবর পেয়ে এসেছি, সেই সপ্তমী থেকে দশমী অবধি, এই ছুটিগুলিকে কার্ডেল করে শুধুমাত্র দশমী দিন ছুটি রাখা হয়েছিল, আর অন্যান্য দিন তারা অন্যান্য প্রোগ্রাম সেট করেছে। এই নিয়ে তুমুল প্রতিক্রিয়া হয়, আমরাও প্রতিক্রিয়া জানিয়েছি। যাই হোক, শেষ পর্যন্ত সরকার এই সিদ্ধান্ত প্রত্যাহার করে। এই নিয়ে আমাদের এখন কোনো বক্তব্য নেই। আমরা লক্ষ্য করলাম আশ্চর্যের সঙ্গে এই আবহাওয়ার মধ্যে গতকালকে এনআইটি আগরতলা কর্তৃপক্ষ ঘোষণা করেছে কি যে দুর্গাপূজার যে চার দিনের ছুটি, এই চার দিনের ছুটি বাতিল করে একদিন মাত্র দশমী দিনকে দশেরা হিসেবে এরা ঘোষণা দিয়েছে, যেটা উত্তর ভারতে বাংলার অঞ্চলের বাইরে যেটা হয় ছুটি ঘোষণা, আর অন্যান্য দিন কোনো ছুটি থাকছে না। আমরা এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করছি, প্রতিবাদ করছি। আমরা যারা বাঙালি অংশের মানুষ, দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, সরস্বতী পূজা ইত্যাদি আমাদের সংস্কৃতির অঙ্গ, এবং শুধু আমাদের সংস্কৃতি নয়, এই দুর্গাপূজা বর্তমানে গোটা ভারত এবং ভারতের বাইরে পৃথিবীর বিভিন্ন জায়গাতে উৎসব হয়, এবং এই উৎসবের ব্যাপকতা, এই উৎসবের গুরুত্ব চিন্তা করে এটা এখন ওয়ার্ল্ড হেরিটেজের তালিকায় অন্তর্ভুক্তির জন্যে মানে কি বলবো আন্তর্জাতিক স্তরে ভাবনা চিন্তা চলছে। এই যেখানে অবস্থা, সেইখানে এনআইটি, কেন্দ্রীয় সরকারের মানে পরিচালিত সংস্থা এনআইটি, এরা কি করে এই ধরনের সিদ্ধান্ত নিতে পারল? যে কোনো নিয়ম হচ্ছে কেন্দ্রীয় সরকারের কোনো প্রতিষ্ঠান যদি থাকে কোনো রাজ্যে, সেখানে রাজ্যের মধ্যে যে সরকারি তালিকা থাকে সেটাকে তাদের মান্যতা দিতে হয়। তার চেয়ে বড় কথা হচ্ছে বাঙালিদের এত বড় একটা উৎসবের দিনগুলিকে তারা ছুটি বাতিল করে এই ধরনের নির্দেশ জারি করলো যে ছাত্রছাত্রীদের কলেজে যেতে হবে, শিক্ষার্থীদের এই মানে প্রফেসরদের কলেজে যেতে হবে, এইটা তারা দিতে পারে না। আমরা জানি ধর্মীয় স্বাধীনতা ভারতবর্ষের মানুষের মৌলিক অধিকার, যে যার ধর্মের চর্চা করতে পারে। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, এক ধর্মমতের মানুষ আরেক ধর্মমতের মানুষের উপর হস্তক্ষেপ করতে পারে না। ভারতবর্ষে বাঙালি ছাড়াও যে অন্যান্য ধর্মমতের মানুষ যারা ইসলাম, তারা ঈদ করতে পারে, মহরম করতে পারে, যারা অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের মানুষ তাদের ধর্ম চর্চা করতে পারে। বিভিন্ন রাজ্যে ছুটি ঘোষণা আছে। আমাদের উপর কেন এই আঘাতটা, বাঙালিদের উপর কেন এই আঘাতটা? আমরা কোনোভাবে এটা মানছি না। আমরা ভাবছি এর পেছনে একটা ষড়যন্ত্র রয়েছে। আমরা তীব্র প্রতিবাদ করছি এবং দাবি করছি কর্তৃপক্ষের কাছে, কেন্দ্রীয় সরকার, এনআইটি কর্তৃপক্ষ এবং রাজ্য সরকারের কাছে আগের মতোই ছুটি বহাল রাখতে হবে। সেই সঙ্গে শুধু দুর্গাপুজোই না, পরবর্তী যত সমস্ত পূজা পার্বণ থাকবে সবগুলিতে ছুটি বহাল রাখতে হবে। এই নিয়ে যাতে আর কোনো দ্বিতীয়বার আমাদের বক্তব্য বা প্রতিবাদ তুলে ধরতে না হয়। সেই সঙ্গে আজকের দিন আরেকটা বড় ইস্যু হচ্ছে, এই যে গত দুদিন আগে আপনাদের উপর যে আঘাতটা, সাংবাদিকের উপর যে আঘাতটা এলো, সংবাদ জগৎ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সংবাদ জগৎ যদি বেঁচে না থাকে তাইলে মানে অনেক সমাজের মধ্যে অনেক অন্যায় অবিচার আরো হবে। এই জিনিসটা আপনারা কিন্তু সাংবাদিক ভাইয়েরা, বন্ধুরা, আপনারা কিন্তু গণতন্ত্রকে বাঁচিয়ে রেখেছেন। কাজে আপনাদের উপর এই আঘাতকে আমরা কোনো মতে মানছি না, মানতে পারছি না। এই ধরনের ঘটনা বাম আমলেও হয়েছে, আজকে এই আমলেও হচ্ছে। যারা দোষী তাদের কি বলবো গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং এই ধরনের ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না ঘটে আমরা দাবি করছি সরকারের কাছে। যদি তা না হয়, আপনারা বর্তমানে যে আন্দোলন আছেন এই আন্দোলনের প্রতি আমাদের সমর্থন রয়েছে। আগামী দিনেও যদি আর কোনো আন্দোলন করেন আমরা আপনাদের পাশে আছি, আমরা থাকবো। এই বার্তাটুকু আজকের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা দিতে চাইছি। এর জন্যই আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলন। নমস্কার।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।